হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং জানাই। আমার নতুন চ্যানেলে সবাইকে ওয়েলকাম। সকালবেলা তো আমার 8টার আগে ঘুমই ভাঙে না, কিন্তু আমার এদিকে দেখি আমার শাশুড়ি মা আর আমার ননদিনী বাজার করে নিয়ে চলে এসেছে। আর দেখো কি টাটকা টাটকা সবজি। আমরা কিন্তু শাক সবজি বেশি করে খাই, কারণ আমরা মাছ মাংস খাই না। কুমড়োটা কি লাল টকটকে, আর এদিকে লেবুগুলোর গন্ধ তো ভীষণ ভালো। আর এদিকে গাটি কচু, আমার সত্যি গাটি কচু খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমার শাশুড়ি মা জানে সেটা, আর তার জন্যই আমার জন্য গাটি কচু নিয়ে এসছে। আর আমি খুব খুশি গাটি কচু দেখে, আমার খুবই ভালো লাগে খেতে। তোমাদের ভালো লাগে ফ্রেন্ডরা জানাবে অবশ্যই। আর এদিকে মাছ আর মাছের ডিম আমার শাশুড়ি মা নিয়ে এসছে আমার ননদিনীর জন্য। আমার ননদিনী একটু মাছ ছাড়া খায় না ভাত, মাছ দিয়ে খেতে খুব ভালোবাসে। তারপর দেখো এই কি সুন্দর কচি কচি বড় বড় ডাব, আর এই ডাবের মধ্যে না অনেকটা জল পাওয়া গেছিলো। সত্যি এই জলটা এত টেস্টি ছিল খেতে, খুবই ভালো ছিল। আর আমি সব এই সবজিগুলোকে ঝুড়ির মধ্যে তুলে নিলাম। এবার তুলে নিয়ে সেগুলোকে কেটে ভালো করে রান্না করব। আর এই যে চাল কুমড়োটা, এটা কিন্তু আমার বড়মশাই আবার জুস খায়। দেখেছো কুমড়োটা কি সুন্দর লাল টুকটুকে। এই দেখো কার বাগান দিয়ে আমার ননদিনী কি নিয়ে এসছে, কচি কচি লাউ। আর আমি সকাল সকাল একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে। সত্যি সকাল সকাল উঠে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিই। তারপরে একটু ফ্রেশ হয়ে চা টা খেয়ে টেয়ে তারপর আমি যাব রান্নাঘরে। আর এদিকে আমার শাশুড়ি মা কলা আনতে ভুলে গেছে, মাছের ঝোল দিয়ে আমাদের কলা হবে। কিন্তু এই কলাগুলো এত শুটকো শুটকো, কলা দেখে তো আমাদের নিতে ইচ্ছে হচ্ছিলো না। আমার ননদিনী দেখে তাই হাসছে। আর এদিকে দেখো এটা কি একটা ফল, এই ফলটা নাকি খাওয়া যায়, কিন্তু আমি কোনোদিন খাইনি। একটা ভিডিও বানাবো এটা নিয়ে। আর দেখো কি সুন্দর সুন্দর টাটকা টাটকা পাট। আর আমি সবজি নিয়ে ওপরে চলে আসলাম। তারপর এদিকে এসে দেখি আমার শাশুড়ি মা ডাব কাটছে, সেই ডাবটা খাওয়া হলো। আর এদিকে মাছ ভাজা সব কিছু হয়ে গেছে, আর আমি নারকেলটাও খেয়ে নিলাম। এদিকে ঘরটা মুছে নিলাম ভালো করে। আর এদিকে আমি নিম পাতা দিয়ে বেগুন রান্না করব বলে সব সবজি কাটতে বসে গেলাম। আর এদিকে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আর গাটি কচু দিয়ে আমার শাশুড়ি মা বললো রান্না করতে, ওইভাবে নাকি রান্না করলে খুব ভালো লাগে খেতে। তাই আমি সব রান্না করে গুছিয়ে নিলাম। আর এদিকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আমি ডালের বড়া ওতে অ্যাড করব, কারণ এমনি খেতে ভালো লাগে না আমার, তাই আমি ডালের বড়া ওতে দিয়ে দিলাম। আর দেখো এই গাটি কচু আর এটা কুমড়োটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর ওর মধ্যে পুঁই শাকটা দিয়ে দিলাম। এই পুঁই শাকটা কিন্তু আমাদের একটা কাকা দিয়েছিল, আর ওনার না একটা গাছ আছে, খুব পুঁই শাক হয় ওখানে। আর আমার বরকে যখনই হয় তখনই আমার বরকে দেয়।
তারপরে এই সব কিছু দিয়ে কড়াইতে ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। আর এদিকে নিম পাতা আর নিম বেগুন দুটোই ভাজলাম। নিম বেগুন খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা বলবে। আর এদিকে ছাতু আর মুড়ি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে সব বাসন টাসন মেজে রান্না বান্নার পর আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে ভীষণ ভালোবাসি, তাই রান্নার পর আমি সব সময় ঘরটুকু পরিষ্কার করে রাখি। আর এদিকে কাপড় মেলে দিলাম, কাপড় কিছু কেচেছিলাম আজকে, তাই কাপড় মেলে দিলাম। মেলে দেওয়ার পর চান টান করে এই দেখো কি সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর কচি কচি সিম গাছ হয়েছে। আমি এদিকে চান টান করে সিঁদুর পরে এদিকে দেখছি, পর আমার বরমশাই বলে ডাল হয়েছে, এই দিয়ে খাওয়া যায়, তাই আমি পেঁয়াজের চপ ভালো করে ভেজে দিলাম তাকে। আর এদিকে সব শাক নিয়ে বসে গেলাম। আমার বরমশাই আবার শাক খেতে ভালোবাসে না। এই দেখো মিষ্টি, বেশ মিষ্টি দিয়েছি আমি এটাতে, খুব কুমড়োটাতে মিষ্টি দিয়েছি। আর এই যে এত চপগুলো এত খেতে ভালো লাগছিলো, মনে হচ্ছে চপটাই খেয়ে উঠে যাই। নিম পাতা খেতে তো আমার ভীষণ বিচ্ছিরি লাগে, কিন্তু আমার বরমশাইয়ের ভীষণ প্রিয়, আমার শাশুড়ি মায়েরও ভীষণ ভালো লাগে, কিন্তু আমার খেতে একটুও ভালো লাগে না। আর খাওয়া দাওয়ার পর আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি। প্লিজ বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Thank you.